বুধবার পরিবেশ দিবস উদযাপন করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি স্কুল পড়ুয়াদের হাতে চারা গাছ তুলে দেন। বিশ্ব পরিবেশ দিবসে বুধবার চেতলা পার্কে বৃক্ষরোপণ করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, ভোটের রাজনীতি যাই হোক না কেন, যেই হারুক বা জিতুক না কেন, মানুষকে বাঁচতে হলে, রাজনীতি করতে হলে পৃথিবীকে বাঁচাতে হবে, ভারতকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে পশ্চিমবঙ্গকে। তাই গাছ লাগানো প্রয়োজনীয়তা রয়েছে, মানুষকে সচেতন হতে হবে, সেই কারণেই গাছ লাগাতে হবে।
আমাদের পাপিয়া সিং।
দেওয়া হচ্ছে।
ডেভেলপমেন্ট আর পরিবেশ। ডেভেলপমেন্ট একটা সময় পুরোটাই জঙ্গল ছিল, পুরো পৃথিবীটা একটা সময় জঙ্গল ছিল, সেখান দিয়ে আস্তে আস্তে আমাদের নগর সভ্যতা হয়েছে, গাছ কাটা হয়েছে, সেখানে ডেভেলপমেন্ট হয়েছে। তা এটা তো পরিপন্থী হবেই, কিন্তু তার মধ্যেও আমাদের অনেক স্পেস আছে যেটা আমাদের গাছ লাগাতে হবে। আর unnecessary encroachment of space, encroachment of open space, এটাও হচ্ছে, সেটাকেও আমাদের বন্ধ করতে হবে। ধরুন কিছু না, একটা ইলিগালি পুকুর বোঝাই করে দিল, যেটা দরকার ছিল না, বরং পুকুরটা চারিদিকে যদি আমরা গাছ লাগিয়ে দিতে পারি তাহলে পুকুরটাও থাকলো, সৌন্দর্য হলো, সেই পুকুরটা আমাদের যে কার্বন ডাস্ট ডাস্ট মানে ওটা ওটাকে টানছে জল, সুতরাং আমাদের পরিবেশটা বেটার হবে। আমরা যদি এলাকায় আরও ফোয়ারা লাগাতে পারি তাহলে আমাদের ওইখান দিয়ে যে ডাস্ট যেটা উড়ছে, যেটা কার্বন ডাস্ট যেগুলো গাড়ির পেছন দিক দিয়ে বেরোয়, সেটাকে আমরা ঠিক করতে পারি। সেই ছোট ছোট কাজ, কিন্তু এই কাজগুলোকে যদি সবাই মিলে করতে পারি, একা মেয়র করে দেবে, একা কর্পোরেশন করে দেবে, এটা না, এটা একটা গণচেতনার দরকার আছে। সেই জন্য আপনাদের সাহায্য চাইছি, এটা একটা গণচেতনা বৃদ্ধি হবে। হয়তো এটার জন্য খুব বেশি টিআরপি আপনারা পাবেন না, কারণ এখনও সেই চেতনা হয়নি যে আমি বাঁচছি, অক্সিজেন নিচ্ছি, তার থেকে বেশি হচ্ছে আমি আরেকজনের সম্বন্ধে বাজে বলছি, সেটা শোনাটা আমার কাছে বেশি লোভনীয়। কিন্তু আমি বাঁচলে তো তারপর শুনবো, সুতরাং এটা বাঁচার লড়াই।